ঠান্ডা ঠান্ডা ডাবের ডেসার্ট আপনাদের সাথে আজ বানিয়ে দেখাচ্ছি। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভালো তো আছেন অবশ্যই, আমরাও ভালো আছি। তো আমি প্রাথমিকভাবে দুটো ডাব নিয়ে নিয়েছি। দুটো ডাব থেকে আমার প্রায় 5 কাপ পরিমাণ পানি হয়েছে। তো পানিগুলোকে ভালো করে ছেঁকে নিয়েছি। নেওয়ার পর একে একে প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এতে চিনি দিয়ে দিলাম আমি 4 টেবিল স্পুন, হালকা একটু ব্যালেন্সের জন্য লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে যেহেতু 5 কাপ ডাবের পানি হয়েছে, সেহেতু এখানে আমি 5 চামচ মানে টিস্পুন, 5 টিস্পুন আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি চুলোয় এটা বসিয়ে দেব। এক ফাঁকে আমি কি করলাম, যে ডাবগুলোতে শ্বাস থাকে সেই শ্বাসটাকে সুন্দর করে একটা কাটার দিয়ে কুড়িয়ে নিলাম, এক সাইডে রেখে দিলাম। এখন আমি ভালো করে ডাবের পানিগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই গরমে আপনারা ডেজার্টটি খেতে পারেন। তবে ডাবের দাম একটু বেশি, তা আমি কম দিয়েই এনেছি। আমি 80 টাকা করে এনেছি দুটো ডাব। ভালোই ডাবগুলো, প্রচুর পানিও হয়েছে। তো আমার আজকের এই ডাবের পুডিং বা ডেজার্ট রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভালো লাগবে আমি জানি অবশ্যই, খেতে দারুণ হয়েছে, ক্রিস্টাল টাইপের দেখতে হয়েছে। তো আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, আর নতুন ভিডিওর জন্যে নোটিফিকেশন অন করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন ডাবগুলোকে আমি করিয়ে নিয়েছি, দুটো ফুল করেছি। আবার অনেকগুলো ফুল করতে যে আমার কেটে গেছে। যাই হোক, আরেকদিন আমি আবার বানিয়ে দেখাবো আপনাদেরকে এই ডাবের ক্রিস্টাল ডেজার্টটি। শিউলি ফুল বানিয়ে দেখাবো ডাবের এই পুডিংটিতে আপনাদের জন্য। তো ভিউয়ার্স, ভালো লাগলে আমার রেসিপিটি শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে। বিদায় নিচ্ছি ভিউয়ার্স। খেতে কিন্তু দারুণ চমৎকার। করবেন, খাবেন, খাওয়াবেন, বানাবেন। আসসালামু আলাইকুম।